নমস্কার, আজ আমি দেখাবো পেঁয়াজ রসুন ছাড়া সুস্বাদু হাঁসের মাংস রান্না করার রেসিপি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে কিন্তু কোনো প্রকারের পেঁয়াজ আর রসুন দেবো না, শুধুই আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়েই রান্না করব। দেখো হাঁসের মাংসটা কত সুন্দর চর্বি হয়েছে। তো চর্বি থাকলে কিন্তু হাঁসের মাংসটা খেতে বেশি টেস্টি লাগে। তো এখানে 1 কিলো মাংস রয়েছে, আর 1 কিলো মাংসের জন্য দেখো আদা বাটা, জিরে বাটা, গরম মশলা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। তো এইগুলো দিয়ে কিন্তু ভালো করে ম্যারিনেট করে রাখবো। তো দেখো ফার্স্টে আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা দিয়ে দেব। আর গরম মশলাটা কিন্তু এখন দিচ্ছি না, কারণ গরম মশলাটা আমি নামানোর 1 মিনিট আগেই দেব। তো এখানে সব কিছু মশলা দিয়ে আর দেখো এখন নুন দিয়ে দিচ্ছি, নুন, হলুদ আর সামান্য একটু তেল দেবো, কারণ হাঁসের মাংস যথেষ্ট পরিমাণে তেল হয়েছে, এই জন্য তেলের পরিমাণটা একটু কম দেবো। তো দেখো এখানে অল্প পরিমাণ আমি তেল দিয়েছি। এখন হাত দিয়ে সুন্দর করে মাংসটা মাখিয়ে নেব। আর হাত দিয়ে সুন্দর করে মাখাতে হবে, আর মাখানোর পরে কিন্তু আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। মাংসটা ম্যারিনেট করে রেখে আমি কিন্তু আলু আর চুই ঝালটাও কেটে নেব। তো দেখো ম্যারিনেট করা হয়ে গেছে, আর এদিকে আমার আলু আর চুই ঝালটাও কেটে নেওয়া হয়ে গেছে। এখন আর কি শুকনো খোলায় কিছু মশলা আর জিরা কিন্তু আমি ভেজে নেব। এটা মাংস নামানোর পর আর কি শিলে বেটে দেব। আমি কিন্তু আজ কোনো প্রকারের আর কি প্যাকেটের মশলা ব্যবহার করছি না। তো দেখো মশলাটাও ভেজে নিয়েছি, এখন কিন্তু নামিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা হলে আর কি বেটে নেব। আর এখন দেখো কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিচ্ছি। সাদা তেল দিয়ে আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। তো আমি তেল দেখো অল্পই দিয়েছি, এই তেলেই আমার রান্না হয়ে যাবে। আলুটা ভেজে নিয়েছি, এখন দেখো ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা। এখন দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা। দিয়ে ভালো করে কিন্তু মাংসটা কষাতে হবে। হাঁসের মাংস যত কষানো হয় তার টেস্ট কিন্তু আরও ততই সুন্দর হয়। হাঁসের মাংস কিন্তু কষানোর কাছেই আর কি ভালো লাগে। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে আর কি মাংসটা কষিয়েছি, আর নুন হলুদ কিন্তু আমি ওই ম্যারিনেট করে রাখার সময় দিয়েছি, আর দেবো না। আর এখন দেখো চুই ঝালটাও আর কি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। তো মাংস থেকে দেখো তেল ছেড়ে দিচ্ছে। এখন কিন্তু আমি আর কি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়েও ভালো করে মশলার সাথে আর কি আলুটাও ভালো করে কষিয়ে নেব।
আর ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছে মাংস রান্নাটা। তো দেখো আমার কিন্তু কষানো প্রায় হয়ে এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর উনুনটাও সুন্দরভাবে জ্বলছে। এখন আমি মাংসের জল দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এখানে গরম জল দিলে আরও বেশি টেস্ট হবে। আর মাংসে কিন্তু একটু জলের পরিমাণ বেশি দিতে হবে, কারণ হাঁসের মাংস কিন্তু আর কি জল দিয়ে অনেকক্ষণ ফোটাতে হয়, নাহলে কিন্তু মাংসটা সিদ্ধ হবে না। তো এখানে আমি আর একটু জল দিয়ে দেখো মাংসটা ঢেকে রেখেছিলাম। আর এখন মাংসটা কিন্তু সুন্দর ফুটছে আর উনুনের আগুনটাও কিন্তু ভালোই জ্বলছে আমার। আর আমি যেহেতু আজ কাঠে রান্না করছি, এই জন্য কিন্তু মাংসটা আরও বেশি সুস্বাদু হয়েছিল খেতে। তো গ্যাসের থেকে আর কি কাঠে রান্না করলে আরও বেশি টেস্ট হয়। তো যাই হোক, দেখো মাংসটা আমার প্রায় হয়ে এসেছে। আর একটু কিছু সময় জাল দেবো। আর দেখো আমার মুখের অবস্থা কেমন হয়ে এসেছে, আর ধোঁয়ায় তো চোখ জ্বলছে। তো দেখো রান্নাটা হয়ে গেছে। আর ওই ভেজে রাখা গরম মশলাটা বেটে আর কি মাংসের উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।